শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার সন্ধে থেকে রাতের মধ্যে এটি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়বে স্থলভাগে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে সৈকত নগরী দীঘায়। বৃষ্টির সঙ্গে সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া, উত্তাল দীঘার সমুদ্র। পর্যটকদের সতর্ক করতে বারবার মাইকিং করছে প্রশাসন।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা থানার পক্ষ থেকে আগত পর্যটকগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা সমুদ্র স্থানে কোনোভাবেই যাবেন না, সমুদ্র স্থান থেকে বিরত থাকুন।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় মন্থা তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান, অভিমুখ উত্তর ও উত্তর পশ্চিমের দিকে। মঙ্গলবার সকাল থেকে ঘন কালো মেঘে ঢেকে গেছে সৈকতনগর, দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার এগরা, কাঁথি, পটাশপুর সহ বিভিন্ন এলাকা। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে মঙ্গলবার দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। দীঘা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে পর্যটকদের। কোনো পর্যটক যাতে উত্তাল অবস্থায় সমুদ্রে পা ভেজাতে না নামেন তার জন্য বারবার মাইকিং করা হচ্ছে। প্রতি ঘাটে ঘাটে নুলিয়ারা সতর্ক করছে পর্যটকদের।
মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা আজকের মধ্যে উপকূলে ফিরে আসুন। যে সমস্ত মৎস্যজীবীগণ এখনো সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়েছেন তাদের উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে।
অকালে এই বৃষ্টিতে চিন্তায় পড়েছেন কৃষকরা। শীতের সবজি ও ধান চাষ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় রয়েছে। অনেক কৃষক ইতিমধ্যেই জানিয়েছেন, মাঠে থাকা ধান ও শাকসবজির ফসল বৃষ্টিতে নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
দীঘা থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাবের ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রের ধারে বা কাছে কোনোভাবেই যাবেন না, সমুদ্র থেকে দূরত্বে অবস্থান করুন।